শ্রীধাম বৃন্দাবনে 84 ক্রোশে রয়েছে রাধাকৃষ্ণের বিভিন্ন লীলাস্থলী, যা আমরা একবার দর্শন করতে বেরালে যেন শেষই হয় না। এই সমস্ত লীলাস্থলীর মধ্যে আমরা আপনাদের আগের পর্বে দর্শন করিয়েছি শ্রীমতী রাধারানীর গ্রাম এবং ওনার বাড়ি, এবং শ্রীকৃষ্ণের গ্রাম নন্দগ্রাম এবং ওনার বাড়ি। এবং আজকের এই ভিডিওতে আপনারা দর্শন করবেন রাধাকৃষ্ণের একটি অত্যন্ত অন্তরঙ্গা লীলাস্থলী। এই স্থানটি শ্রীমতী রাধারানীর গ্রামে অবস্থিত গহ্বর বন। এই গহ্বর বনের লীলা কথা শ্রবণ করার আগে আমরা শ্রীকৃষ্ণ এবং সমস্ত ব্রজ গোপিকাদের লীলা কথা শ্রবণ করব, তাহলেই আমরা গহ্বর বনের যে মাহাত্ম্য তা উপলব্ধি করতে পারব। তো আসুন আমরা শ্রবণ করি সেই অপ্রাকৃত রাধাকৃষ্ণের এবং সমস্ত গোপিকাদের লীলা কথা। রাধে রাধে। ব্রজ গোপিকারা তারা সকলেই ছিল অত্যন্ত সরল এবং শ্রীকৃষ্ণের রূপে গুণে তারা সবসময় মুগ্ধ হয়েছিল। সেই কারণে কৃষ্ণকে প্রতিরূপে তারা সবসময় কামনা করত। কিন্তু শ্রীকৃষ্ণকে তো পাওয়া অত সহজ নয়, তাই তারা এক মাস ব্যাপী কাত্যায়নী ব্রত পালন করেছিল। তারা প্রচণ্ড ঠান্ডায় ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে প্রতিদিন যমুনাতে স্নান করতে যেতেন। তারা নিজেদের আহার সংযম করেছিলেন, মন ইন্দ্রিয় সংযম করেছিলেন। এই এক মাস ব্যাপী তারা বিভিন্ন উপাচারে মাতা কাত্যায়নীর আরাধনা করেছিলেন এবং তাদের কেবলমাত্র একটি অভিলাষ ছিল, একটি কামনা ছিল শ্রীকৃষ্ণকে প্রতিরূপে পাওয়া। শ্রীকৃষ্ণ হচ্ছেন পূর্ণ পুরুষোত্তম ভগবান। তিনি সকলের মনের কথা জানেন এবং গোপিকাদের মনের কথাও তিনি জানতেন। তাই তিনি গোপিকাদের সঙ্গে একটি লীলা করলেন। গোপিকারা এবং ওনাদের মন কতটা তার প্রতি সমর্পিত সেটা জানবার জন্য তিনি বস্ত্রহরণ লীলা করলেন। ব্রজের গোপিকারা যখন প্রতিদিন যমুনাতে স্নান করতে যেতেন, তারা নগ্ন হয়ে স্নান করতে যেতেন। তারা নিজেদের বস্ত্রগুলি যমুনার তীরে রেখে তারপরে তারা যমুনাতে প্রবেশ করতেন। তাই একদিন এরকমই ব্রজ গোপিকারা সমস্ত বস্ত্র যমুনার তীরে রেখে নগ্ন হয়ে স্নান করতে গেছেন। তখন শ্রীকৃষ্ণ চুপিসারে এসে তাদের সমস্ত বস্ত্রগুলি নিয়ে কদম বৃক্ষের উপর উঠে গেছেন এবং সেখানে তিনি বসে আছেন এবং অপেক্ষা করছেন কখন গোপিকাদের স্নান হবে এবং একে একে তারা উপরে উঠে আসবে। এভাবেই ব্রজ গোপিকাদের স্নানের পর যখন তারা উঠে আসছেন, তখন তারা দেখলেন যে তাদের কাপড় আর ডাঙায় নেই, কে কাপড় নিয়ে গেছে? তখন তারা এদিক ওদিক তাকালেন, কিন্তু তাদের বস্ত্র তাদের চোখে পড়ল না। তখন তারা বলাবলি করতে লাগলেন একে অপরের সঙ্গে যে কে তাদের বস্ত্র নিয়ে গেল, এখন কী হবে, কিভাবে যমুনার উপরে তারা উঠে আসবে, হায় আজকে না জানি কি সর্বনাশ হলো, এখন কিভাবে আমরা বাড়ি ফিরে যাব, এদিকে আমাদের বাড়িতে আমাদের মায়েরা বাবারা অপেক্ষা করছেন। এই কথা বলাবলি করতে করতে তারা কিছুক্ষণ পর দেখলেন কৃষ্ণ কদম গাছের উপর বসে হাসছেন এবং তাদের সমস্ত বস্ত্র কৃষ্ণের কাছে রয়েছে।
তখন তারা কৃষ্ণকে বললেন যে হে কৃষ্ণ, আমাদের বস্ত্রগুলি তুমি ফিরিয়ে দাও, আমরা অনেকক্ষণ ধরে স্নান করছি, আমাদের বাড়ির লোক আমাদের খোঁজাখুঁজি করছে, তাই আমাদের বস্ত্র কৃপা করে তুমি ফিরিয়ে দাও। তখন কৃষ্ণ বললেন, হ্যাঁ, আমি তো ফিরিয়েই দিতে চাই, তোমরা একে একে এসে আমার কাছ থেকে এই বস্ত্রগুলি নিয়ে যাও। কিন্তু গোপিকারা অত্যন্ত লজ্জা পেল, তারা কিছুতেই জল থেকে উঠে আসলো না। তখন কৃষ্ণ তাদের সকলকে বলল যে হে গোপিকাগণ, তোমরা নগ্ন হয়ে স্নান করতে গেছো, তোমরা জানো না জলের মধ্যে বরুণ দেব রয়েছেন, আরও অন্যান্য দেবদেবীরা রয়েছেন, তাও তোমরা নগ্ন হয়ে স্নান করতে গেছো। আর আমি তো একটা ছোট্ট বালক, আমার কাছে কি লজ্জা, তাই তোমরা একে একে উপরে উঠে এসে আমার কাছ থেকে বস্ত্র নিয়ে যাও। কৃষ্ণের এই কথা শুনে ব্রজগোপিকারা বুঝতে পারলেন যে কখনোই নগ্ন হয়ে স্নান করা উচিত না, এবং এর মাধ্যমে কৃষ্ণ সকলকেই শিক্ষা দিলেন আমাদের কখনোই নগ্ন হয়ে স্নান করা উচিত না। এভাবেই সমস্ত ব্রজগোপিকারা একে একে সমস্ত লজ্জা ত্যাগ করে কৃষ্ণের কাছ থেকে বস্ত্র নিয়ে গেলেন, কারণ তারা আগেই কৃষ্ণকে পতিরূপে পাওয়ার কামনা করেছিলেন এবং কৃষ্ণ সেই কথা তাদের মনে করিয়ে দিল। এবং কৃষ্ণ তখন বুঝতে পারলেন যে গোপিকাদের কতটা অনুরক্ত হয়েছেন, তার প্রতি কতটা সমর্পিত হয়েছেন, কারণ পূর্ণ সমর্পণ ছাড়া কৃষ্ণ কাউকেই গ্রহণ করেন না। এভাবেই শ্রীকৃষ্ণ সমস্ত ব্রজগোপিকাদের পত্নীরূপে গ্রহণ করেছিলেন। ব্রজধামের এই সমস্ত লীলাকে অনেকেই কামের সঙ্গে তুলনা করেন, কিন্তু প্রকৃতপক্ষে কামের এখানে কোনো লেশ মাত্র নেই। কারণ কৃষ্ণ যখন এই লীলাটি করেছিলেন তখন তার বয়স ছিল মাত্র 5 কি 6 বছর এবং ব্রজ গোপিকাদের বয়স ছিল তার থেকে আরও অনেক কম, এবং এই বয়সে কোনো বাচ্চার হৃদয়ে কামের লেশ মাত্র জাগে না। কিন্তু আমাদের সমাজে কিছু এমন মানুষ রয়েছে, কিছু এমন সম্প্রদায় রয়েছে যারা এই সমস্ত লীলাকে কামের সঙ্গে তুলনা করে। এটা হচ্ছে প্রকৃতপক্ষে তাদের বিকৃত মনোভাব। তাদেরকে আমাদের সবসময় বর্জন করতে হবে এবং প্রকৃত সাধু, প্রকৃত বৈষ্ণবদের মুখ থেকে ভগবানের দিব্য লীলা কথা শ্রবণ করতে হবে, তাহলেই আমাদের মঙ্গল সাধিত হবে। আজকে আমরা যেই স্থান দর্শন করছি সেটা হচ্ছে শ্রীমতী রাধারানীর গ্রামের রাসস্থলী। এখানে প্রতিদিন রাধাকৃষ্ণ এবং সমস্ত গোপিকারা রাস করেন সন্ধ্যের পর। আমরা হয়তো অনেকেই রাসলীলার প্রকৃত অর্থ কী সেটা জানি না। রাসলীলার প্রকৃত অর্থ হচ্ছে একজন নট যখন অসংখ্য গোপিকাদের সঙ্গে নৃত্য করেন বা লীলাবিলাস করেন, সেটি হচ্ছে রাসলীলা বা রাস নৃত্য। নট বলতে বোঝায় একজন পুরুষ এবং সম্পূর্ণ ব্রহ্মাণ্ডে একজনই পুরুষ রয়েছেন, তিনি হচ্ছেন পূর্ণ পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণ। আর বাদবাকি সকলেই হচ্ছেন একজন স্ত্রী শক্তি। কিন্তু আমরা যেই যেরকম দেহ পেয়েছি সেই হিসেবে আমরা মনে করছি আমরা হচ্ছি পুরুষ, আমরা হচ্ছি নারী।
যেরকম একটি পশু বা একটি পাখি সে সেরকম দেহ পেয়েছে বলে সেই রকম সে অনুভব করছে এবং সেই রকম আচরণ করছে, সেরকমই আমরা যে যেরকম দেহ পেয়েছি সেই হিসাবেই আমরা আচরণ করি। কিন্তু প্রকৃতপক্ষে আমরা সকলেই হচ্ছি পরমেশ্বর ভগবানের অংশ এবং নারী শক্তি। আর যখন আমাদের মনের সমস্ত কলুষতা দূর হয় তখন আমরা উপলব্ধি করতে পারি এবং তখন আমরা পরমেশ্বর ভগবানের শ্রীকৃষ্ণের সেবায় যুক্ত হতে পারি। আত্মপ্রীতি বাঞ্ছা তারে বলে কাম, কৃষ্ণপ্রীতি বাঞ্ছা ধরে প্রেম নাম। আমরা যেই সমস্ত কামনা বাসনা করে নিজের স্বার্থে নিজের সুখের সমৃদ্ধির জন্য, সেটি হচ্ছে কামনা। এবং যখন আমরা কৃষ্ণের সন্তুষ্টি বিধানের জন্য কোনো কর্ম করি সেটাই হচ্ছে প্রকৃতপক্ষে আনন্দ এবং প্রেম। প্রেমের প্রকৃত উৎস হচ্ছেন পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ। আর এই জড়জগতে আমরা যেই সমস্ত সম্পর্ক স্থাপন করি না কেন সেই সমস্ত সম্পর্কই হচ্ছে নিজস্ব জড় কামনার জন্য। তাই শুধু ভক্তবৃন্দ, যত বেশি হয় আপনারা কৃষ্ণ কথা শ্রবণ করুন, শ্রীধাম বৃন্দাবন দর্শন করুন, তাহলেই সমস্ত জড় কামনা বাসনা দূর হবে এবং আপনাদের মন হৃদয় কৃষ্ণের প্রতি আকর্ষিত হবে। আর কৃষ্ণ হচ্ছেন সর্বকর্ষক, তিনি সকলকেই আকৃষ্ট করেন নিজের প্রতি। আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানান। ভালো লাগলে অবশ্যই লাইক করুন এবং সকলের সঙ্গে ভিডিওটি শেয়ার করুন। আর এরকমই ভিডিও দর্শন করবার জন্য আপনারা যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেল অন করে রাখুন, যাতে পরবর্তী ভিডিও সময় মতো আপনারা দর্শন করতে পারেন। ধন্যবাদ, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য রাধে রাধে।